অশোকনগরের অন্যতম সেরা school Ashoknagar Banipith for girls. আর এই স্কুলেরই পঁচাত্তরতম বর্ষপূর্তি অনুষ্ঠানে এসে স্কুলের ভূয়সী প্রশংসা করে গেলেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সচিব ডক্টর প্রিয়দর্শিনী মল্লিক। উল্লেখ্য, তিনি বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিকের কন্যা। আজ শেষ দিনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামীও। আর এই স্কুলের ভূয়সী প্রশংসা করে পর্ষদের সচিব জানালেন, এই স্কুলের রেজাল্ট যথেষ্টই ভালো এবং এদের সাংস্কৃতিক অনুষ্ঠান দেখে আমি মুগ্ধ। ভবিষ্যতে স্কুলকে বিভিন্ন রকম সাহায্যেরও প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। আমরা এ প্রসঙ্গে কথা বলেছিলাম স্কুলের প্রধান শিক্ষিকা মৌমিতা চক্রবর্তী এবং প্রিয়দর্শিনী দেবীর সঙ্গে। কি বললেন তারা শোনাবো।
স্কুলে তোমরা পড়ো, কতটা গর্বিত?
প্রচুর গর্বিত স্যার আমরা।
জোরে জোরে।
এরকম আমাদের এত ভালো স্কুল আমি মনে করি না অন্য কোনো স্কুল আছে আমাদের স্কুলের মতো ভালো। আমাদের স্কুলের ডিসিপ্লিন থেকে শুরু করে পড়াশোনা সব কিছুতে আমাদের স্কুল এগিয়ে।
এই যে পঁচাত্তর বছরের অনুষ্ঠান, কেমন এনজয় করছো?
খুব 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 ভালো এনজয় করছি। বাচ্চারা শৃঙ্খলাটাও মেনে চলছে সবাই, সব কিছু ঠিকঠাক আছে।
বিভিন্ন স্কুলে যে প্রোগ্রাম হয় তার সঙ্গে বাণীপীঠের প্রোগ্রামের পার্থক্য কি?
কোনো তুলনা হবে না আমাদের স্কুলের মতো। আমি মনে করি না আমাদের স্কুলের মতো কোনো স্কুল এত ভালো ডিসিপ্লিন এবং এত সুন্দর করতে পারবে।
রেজাল্টের দিক দিয়েও কি ভালো রেজাল্ট হবে?
রেজাল্টের দিক দিয়ে একদম আমাদের, হ্যাঁ তখন দেখে যাবে আমাদের আমাদের স্কুলের রেজাল্টের দিক দিয়েও ভালো হবে।
মাধ্যমিকের রেজাল্ট মে মাসে,
দু হাজার কুড়ি সালে তো আমাদের স্কুল অষ্টম হয়েছে আমাদের স্কুল।
মানে সব দিকেই কি তোমরা সেরা মনে করছো অশোকনগরে?
হ্যাঁ, আমরা মনে করছি আমরা সব থেকেই সেরা।
অশোকনগরে
গার্লস স্কুলের মধ্যে সব থেকে সেরা।
তোমার
আমি চাই আমাদের স্কুল সেরা ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে।
তোমার নাম, কোন ক্লাস?
জয়ন্তী সাহা, দশম শ্রেণী।
আর একটা চিন্তা যে বিভিন্ন স্কুলে দেখা যাচ্ছে যে ছাত্রছাত্রীর সংখ্যা ক্রমশই কমছে, আপনাদের মতামত?
এটা বাণীপীঠে ঠিক উল্টো। বাণীপীঠে এত ভর্তির একটা চাহিদা, মানে আমরাই আর কি নিতে পারি না। মানে আমাদের যা অ্যাপ্লিকেশন করে ক্লাস ফাইভে, আমরা বোধহয় তার ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট নিতে পারি।
এবার কত আছে ফাইভে?
ফাইভে এবছর আমার দুশো ষাট জন,
Total student.
One nine two zero. আমি যদি আজকে বলি আমি, আমাদের তিনটে সেকশন, আমি যদি আজকে বলি আমি ডি সেকশন খুলবো, আমার সেই সেকশনও কিন্তু ভরে যাবে। কিন্তু প্রথম কথা ঘরের সমস্যা, দ্বিতীয় কথা আমার তো স্টুডেন্ট নিলেই হবে না, আমার তো টিচার দিতে হবে, ফলে সেটাও তো সমস্যা। আমাদের এক একটা সেকশানে পঁচাশি জনের ওপর স্টুডেন্ট, এবার সেভাবেও কিন্তু পড়ানো খুব কঠিন, কিন্তু কিছু করার নেই, যেভাবে আমাদের প্রেশার আমরা পারছি না আটকাতে।
এই মুহূর্তে যদি কিছু একটা আপনাকে দেওয়ার কথা বলা হয় তাহলে কি চাইবেন? মানে কর্তৃপক্ষের কাছে প্রথম কি চাইবেন?
টিচার, টিচার অবশ্যই টিচার, যে কোনো সাবজেক্ট।
কোন কোন সাবজেক্টে?
ঋদ্ধি সেন এসেছিলেন, জাতীয় পুরস্কারপ্রাপ্ত অভিনেতা, উনি আমাদের ওপেন করেছিলেন অনুষ্ঠান। ঋদ্ধি সেন জাতীয় পুরস্কারপ্রাপ্ত অভিনেতা, মানে ও বোধহয় ইয়ংগেস্ট অভিনেতা যে বোধহয় ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে। তার সঙ্গে ছিলেন আমাদের অশোকনগর কল্যাণগড় পৌরসভার যিনি পুরপ্রধান প্রবোধ সরকার, আর এলাকার বিশিষ্ট কিছু গণ্যমান্য ব্যক্তি যেমন আমাদের ডক্টর সিদ্ধার্থ মুখার্জি ছিলেন, আমার ম্যানেজিং কমিটির মেম্বাররা ছিলেন, তারাই আমাদের অনুষ্ঠানটা উদ্বোধন করেছেন। উদ্বোধনের দিন ছিল আমাদের মেয়েদেরই একটি পরিবেশনা ভানুসিংহের পদাবলী, আর আমরা কবিতা কোলাজ রেখেছিলাম মেয়েদের নিয়ে। আর শেষে আমরা মনোজ মিত্রকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমরা করেছিলাম চোখে আঙুল দাদা। দ্বিতীয় দিনের প্রোগ্রাম গতকাল হয়েছে, যেখানে আমাদের এখানে ভেন্ট্রিলোকুইজ করতে এসেছিলেন মিরাক্কেল খ্যাত পলাশ অধিকারী এবং ম্যাজিক করতে এসেছিলেন অম্বরীশ দাস। এছাড়া আমাদের মেয়েদের অনুষ্ঠান ছিল, তারা গান করেছিল। কালকে ছিল নটির পুজো, রবীন্দ্রনাথের নটির পুজো অবলম্বনে আমরা একটি নৃত্যনাট্য করেছিলাম। এছাড়াও ছোট ছোট বাচ্চারা বিভিন্ন সময় গান, কবিতা, আবার মেয়েদেরই নিজেদের একটি ব্যান্ড আছে, তারা সেটা পরিবেশন করেছিল। আর আজকের অনুষ্ঠান আমাদের শুরু হয়েছে কিছুক্ষণ আগে। প্রথমে উদ্বোধনী নৃত্য করেছে অদ্রিজা চক্রবর্তী, তারপর এখন আমাদের প্রাক্তনীদের অনুষ্ঠান হচ্ছে। প্রাক্তনীদের অনুষ্ঠানের পর সেকেন্ড হাফটা পুরোপুরি আমাদের বাইরের আর্টিস্ট আসছেন। প্রথমে আসছেন কুমার তন্ময়, ওনার একটি ব্যান্ড আছে, ওখানে ব্যান্ডের একটা সঙ্গীত পরিবেশন হবে। তারপর আমাদের এমসি মেম্বার, আমাদের গার্জেন, এখানকার কাউন্সিলর, এছাড়াও এখানকার একজন পরিচিত সঙ্গীত শিল্পী টুম্পা সরকার, উনি গান গাইবেন। আর শেষে তো সবার পরিচিত পৌষালী ব্যানার্জির গানের অনুষ্ঠান।
এখানকার ছাত্রছাত্রীদের ছাত্রীদের বেসিক্যালি এখানে যারা আছে তাদের সুন্দর পারফরমেন্স কিছুটা দেখার আমার সৌভাগ্য হলো, সুযোগ হলো। আর স্কুল, এই স্কুলের রেপুটেশন যথেষ্ট ভালো। আমরা কাউন্সিলের তরফ থেকে আমার কাছে যা রেকর্ড থাকে, রেজাল্ট ভালো হয়, তার মানে এখানে কো কারিকুলার অ্যাক্টিভিটিস সেগুলোর উপরও যথেষ্টভাবে এখানে টিচাররা দেখাশোনা করে, সেগুলোকেও নার্চার করে। আগামী দিনে আপনারা এইভাবেই এগিয়ে যান। আর কাউন্সিলের তরফ থেকে, আমাদের তরফ থেকে যেভাবে যা সহযোগিতা লাগবে আমরা করব। আমরা তো আরও জিনিসটা ডিজিটালাইজ করছি, আরও জিনিস সহজ করছি, যাতে আপনাদের কোনোভাবেই অফিসে কলকাতায় গিয়ে কোনো কাজ না করতে হয়। সবটাই আমরা ডিজিটাল মোডে নিয়ে আসছি। আমরা প্রচুর ওরিয়েন্টেশনস করছি, নানান সাবজেক্টের জন্য নতুন সাবজেক্ট ইন্ট্রোডিউস করছি। সবসময় আমরা এনকারেজ করছি যে আরও বেশি করে আপনারা যে নতুন সাবজেক্টগুলো আছে সেগুলো নিন, কারণ এটা তো খুব বাস্তব যে আমাদের কাছে অত্যন্ত টিচারের একটা স্কেয়ারসিটি আছে, কিন্তু তার মধ্যে যতটা দিয়ে আমরা ম্যাক্সিমাম আউটপুট দিতে পারি, আমরা সবসময় সেই কম্বিনেশনগুলোই চেষ্টা করছি। প্রতিনিয়ত প্রতিদিন আমরা এই অনুশীলনটা করে যাচ্ছি যে আমরা নতুন নতুন কম্বিনেশন তৈরি করি, আরও সোজা করি, আর ব্যাপারটা আরও সহজ করি, আরও যাতে স্টুডেন্টদের বেনিফিটে লাগে। কারণ শুধুমাত্র তো আমার কাছে এখানে স্কুলের গণ্ডি না, স্কুলের গণ্ডির পর গিয়ে কি করবে সেই জায়গাটা যেন আমি অ্যাসিওর করতে পারি তাদের, আমি সেই প্রচেষ্টাই করছি আর এটা আমি চালিয়ে যাচ্ছি। অবশ্যই আমি সবসময় বলি, টিচাররা, আলাদা করে টিচারদের কথা বলছি, টিচাররা আমাদের কাছে কাউন্সিল, আমাদের এক্সটেন্ডেড ফ্যামিলি। আপনারা না থাকলে কিন্তু আমরা এই পরীক্ষা ব্যবস্থা চালাতে পারবো না, এই কাঠামো আমরা ধরে রাখতে পারবো না। আপনারাও আমাদের পাশে আছেন, আমরাও আপনাদের পাশে আছি। ধন্যবাদ।